বিরিয়ানি খেতে ভালোবাসি না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া দায়, তাই এই বিরিয়ানি নিয়ে সকলেরই ভালোবাসা কিন্তু কম নয়। আর বাড়িতেই চটপট বিরিয়ানি কিভাবে বানিয়ে নিয়েছি চলুন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সব সময় তো আর দোকান থেকে এনে খাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই বাড়িতেই খুব সহজে একেবারে দোকানের মতো বিরিয়ানি তৈরির জন্য প্রথমেই বাঙালির সবচাইতে পছন্দের যেই জিনিস বিরিয়ানিতে, সেই আলুটা ভালো করে সাদা তেলে লালচে করে ভেজে নিচ্ছি। আর বানাচ্ছি আজকে চিকেন বিরিয়ানি। আলু ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে চিনি আর গোটা গরম মশলা, সাথে তেজপাতা। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে করে খুব সুন্দর একটা রং আসবে। চিনিটা ক্যারামেলাইজড হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ভালো করে নাড়তে থাকতে হবে। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নেব। পেঁয়াজে একটা হালকা লালচে রং চলে আসলে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দিলাম। এখানে গোটা একটা রসুন, 1.5 ইঞ্চি পরিমাণে আদা, একটা বড় সাইজের গোটা টমেটো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়ে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি স্লাইস করে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও 2 টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও 2 টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার হয়েছে তাই এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। নুন আপাতত দিচ্ছি না, আর আরও খানিকটা টমেটোর টুকরো দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এখানে 50 গ্রাম মতো ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। নুন কিন্তু এখনও ব্যবহার করিনি, নুন দিলেই যেহেতু অনেকটা জল ছাড়বে সেই জন্য। টক দইটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে টক দই দিয়ে মশলা কষাতে হবে, যাতে দই কেটে না যায় সেই জন্য। ভালো করে মিশিয়ে নিচ্ছি টক দই দিয়ে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু মশলা কষাতে থাকতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের আঁচটাকে রেখে। মশলাটা কষে আসলে, মশলা থেকে তেল ছাড়লে তারপরে দিয়ে দেবো চিকেন, উইথ বোন চিকেন। এখানে 1 কিলো পরিমাণে রয়েছে। চিকেনটা কিন্তু কোনো কিছু দিয়েই ম্যারিনেট করা নেই, নর্মাল চিকেন। এখানে জাস্ট জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ চিকেনটা দিয়ে ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেশাতে থাকতে হবে। অবশ্যই কিন্তু চিকেন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মেশাতে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে ধরার একটা সম্ভাবনা থাকবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপাতত কিন্তু এতে কোনো রকমের জলের ব্যবহার আলাদা করে এখনই করছি না, কারণ চিকেন থেকেই অনেকটা জল ছাড়বে, সেই জলেই কিন্তু চিকেন 80 থেকে 90% মতো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি 7-8 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে এখন রাখবো। আর এই দিকে নিয়ে নিয়েছি দেরাদুন রাইস, চালও এখানে 1 কিলো পরিমাণে নিয়ে নিয়েছি। মাংস আর চাল কিন্তু সম পরিমাণে নিয়েছি। আর এখানে এবার ভাতটা বসিয়ে দিচ্ছি, জল ফুটে উঠেছে। এক্ষেত্রে বিরিয়ানির জন্য চাল দিয়ে কিন্তু জলের পরিমাপ করার কোনো দরকার নেই, শুধু খেয়াল রাখতে হবে যাতে 80% ভাত তৈরি হয়। আর এইদিকে এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। 8 থেকে 10 মিনিট বাদে দেখুন চিকেন থেকে অনেকটা জল ছেড়েছে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আরও আরেকবার। এবার জলটা শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে মিশিয়ে নিয়ে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন কিন্তু নুনটা দিয়ে দিচ্ছি। নুন দিলে আলু, মাংস এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। আবার 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে অপেক্ষা করতে হবে। 10 থেকে 12 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে এসছে, মাংস অনেকটাই কষে এসছে। তবে মাংস কিন্তু আরও আরেকটু কষবে, জলটা পুরোটা টেনে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এবার একটা বড় ডেচকি নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি ঘি। দেখুন ঘি কতটা দেবেন সেটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো ঠিক করে নেবেন। চাইলে আপনারা কম ঘি দিয়েও করতে পারেন, আবার চাইলে ঘিয়ের পরিমাণটা বেশিও করতে পারেন। তাই আমি এখানে কম ঘি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বেশি ঘিও দিতে পারেন। তবে ঘিটা অবশ্যই ব্যবহার করবেন একেবারে নিচে, যাতে লেগে না ধরে। এবার লেয়ার তৈরি করতে হবে। যেটা বলেছিলাম ভাতটা কিন্তু 80% তৈরি করতে হবে, কারণ কিনা এখানে খানিকক্ষণ দমে রাখলেও কিন্তু বাদবাকিটা তৈরি হয়ে যাবে। আর যেহেতু দেরাদুন রাইস খুব চটজলদি তৈরি হয়ে যায়। চালের স্তরটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আলু এক এক করে। আলুটা তো মাস্ট দিতেই হবে। আলু দেওয়ার পর এবার দিয়ে দেবো এতে মাংস। এক এক করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পিসই দিতে পারেন। এবার চিকেনটা দিয়ে দেওয়ার পর এর ওপর দিয়ে আরও আরেকটা লেয়ার তৈরি করব রাইসের। চাইলে কিন্তু আপনারা একসাথে অনেকগুলো স্তরে স্তরে দিতে পারেন, আবার 2 থেকে 3 স্তরেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তাহলে অনেক চটজলদি কম সময় কিন্তু তৈরি হয়ে যাবে। আবার ওপর থেকে রাইস দিয়ে দিচ্ছি, একেবারে ভর্তি করে দিয়ে দেবেন যাতে বোঝা না যায় নিচে কি রয়েছে, সেভাবে একেবারে ঢেকে দিতে হবে। ভালো করে এভাবে পুরো রাইস দিয়ে ঢেকে দেওয়ার পর এবার এর ওপরে দিয়ে দেব বেরেস্তা, মানে পেঁয়াজ ভাজা। বেরেস্তাটা আগে থাকতে তৈরি করে রেখেছিলাম। বেরেস্তা কিছুই নয়, যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে লালচে করে। আর তার আগে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর চিনি, এতে করে রাইসের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, হাফ চামচ মতো নুন আর কয়েক দানা চিনি ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা কিন্তু আপনারা যে কোনো দোকান থেকেই পেয়ে যাবেন। এবার বিরিয়ানি মশলাটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর বেরেস্তা বা পেঁয়াজ ভাজা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজাটা ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দেবেন যাতে দলা পেকে না যায় এক জায়গায়, সেটা লক্ষ্য রেখে করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখবেন, মিডিয়ামেও না, একেবারে লোতে করে রাখতে হবে যাতে একটা হালকা আঁচ থাকে, উষ্ণ গরম একটা ব্যাপার কাজ করে সেই জন্য। বেরেস্তাটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি মিঠা আতার। এটা বাড়িতে তৈরির সময় আপনারা চাইলে ইউজ করবেন, আর যদি না চান তো অ্যাভয়েড করতে পারেন। তবে মিঠা আতার দিলে কিন্তু একেবারে দোকানের মতো একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। যখন ঢাকনাটা তুলবেন মনে হবে যে দোকানের বিরিয়ানির ডেচকি আপনার বাড়ি চলে এসছে। যাই হোক, এবার ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট মতো অপেক্ষা করতে হবে একদম লো ফ্লেমে রেখে। তারপরে গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনাটা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে এবার খুন্তি বা হাতা যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে একটু সাবধানে ধীরে সুস্থে নেড়ে চেড়ে ওপর থেকে নিচ করে পুরোটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সাবধানতা অবলম্বন করতে হবে এই কারণেই, আলু কিংবা মাংসের জন্য নয়, চালের জন্য। আসলে বিরিয়ানির চাল বলে কথা, ভেঙে গেলে কি আর ভালো লাগে বলুন, বা ঘেটে গেলে কার ভালো লাগে? সেই জন্য একটু ভালো করে সাবধানে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, যাতে চালগুলো একেবারে গোটা গোটা আর লম্বা লম্বা থাকে, তাতে খেতে বসেও আরাম আর দেখতেও সুখ। যাই হোক, ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু দেখুন বিরিয়ানির রঙটা আসতে আরম্ভ করেছে, আর গন্ধ কীরকম ছাড়ছে সেটা তো বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন।